হয়তো আগেও দেখেছি তোমাকে, প্রথম দেখাতে বেসেছি ভালো, জোনাকি হয়ে আসলে গোপনে
সাজুগুজু কমপ্লিট করে বসে আছি, বর নিতে আসবে, ও রেডি হচ্ছে বাড়িতে। তো বউকে তো সাজালাম দেখলে, তো ওকে কেমন লাগছে অবশ্যই জানিও।
তো আমি তো যাবো পেনুতে এবার।
আধারে জীবনে ভরালে আলো।
তো ফুল লুকস আজকে দেখে নাও, এই আমার ফুল লুকস। আজকে একদম শাড়ি টাড়ি পরিনি, আজকে ড্রেসটাই পরেছি।
পাগল পাগল হয়েছি তোমার প্রেমে পড়েছি আছি হয়ে যে দিশে হারা।
কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও।
হ্যালো বন্ধুরা, ওয়ার্ল্ড অফ পুয়ের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে ভোলাদা আর বানীর রিসেপশন, সেখানেই এসেছি। এখানে দেখো বাবা, মা, ঝুম্পা, বাপান আর আমি আগে চলে এসেছি, আর আমার বরমশাইয়ের এখনো ফাইনাল সাজুগুজু বাকি আছে।
আসলে গোপনে আধারে জীবনে ভরালে আলো।
ব্যাংকোয়েটটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর এই যে নতুন দম্পতিকে কিন্তু দারুণ লাগছে, তাই না? পুরো ড্রেসটা কিন্তু ব্যাপক হয়েছে, আর প্রচন্ড ভিড় হয়ে গেছে ইতিমধ্যে চারিদিকে। তো আমি একটুখানি আমার ক্যামেরাটা একটু জাস্ট ঘুরিয়ে নিলাম এদিক ওদিক। আর এখানে দেখো ভোলাদার দিদা বসে আছে, আমার খুব ভালো লাগে দিদাকে, তাই একটু তোমাদেরকেও দেখালাম দিদাকে।
হয়তো আগেও দেখেছি তোমাকে, প্রথম দেখাতে বেসেছি ভালো,
এখানে অনেক কিছু স্টার্টার হয়েছিল, আর ইতিমধ্যে আমার বোন আর বোনের বড় চলে এসেছে। তো সবাইকে একটু হাই হ্যালো করে নিলাম, গল্প তো চলছেই থেকে থেকে। তো বুঝতেই পারছো বিয়ে বাড়িতে ওরম ভাবে আলাদা করে আর গল্প আর কি হয়, তাই না? সবার সাথে দেখা হলে তো সবার সাথেই কথাটা বলতে হয়, দাঁড়িয়ে একভাবে কোথাও থাকতে পারছি না, তো এদিক ওদিক ঘুরছি। এইদিকে বিয়ে বাড়িতে ডিজে হয়েছে, আর কাকে দেখে, সব মহিলা মহল শুধু নাচতেই ব্যস্ত। মানে বিয়ে বাড়িতে পুরো নাচার একটা পরিবেশ তৈরি হয়েছে, আর কারোর কোনো দিকে মন নেই। এই অর্ধেক যাদের দেখছো, এই বোনেরা অর্ধেক তো খাওয়া দাওয়াই করেনি, খালি নাচা গানা হয়েছে, ওই নাচতে গিয়ে সবার শরীর খারাপ হয়ে গেছে।
अच्छा, अरे कोई शोर तो मचाओ everybody. Shake, shake.
उसने मुझे छुआ भी नहीं, वैसा वैसा कुछ हुआ भी नहीं।
Oh my God.
होश ना खबर है,
ये सबको गाना पड़ेगा एक साथ। Come on.
के बाद दिल पर।
One, two, three, let's see. Oh yes. दोनों हाथ ऊपर होना चाहिए। सबको गाना पड़ेगा एक साथ। Come on. One, two, three, let's go.
ওইদিকে তো তুমুল নাচ গানা হচ্ছে, আমি এই সুযোগে টুক করে একটু খাবার জায়গায় এসে গেলাম।
হয়তো আগেও দেখেছি তোমাকে,
তাহলে চলো ঝটপট মেনুটা দেখে নাও তোমরা।
প্রথম দেখাতে বেসেছি ভালো, জোনাকি হয়ে আসলে গোপনে, আধারে জীবনে ভরালে আলো। পাগল পাগল হয়েছি তোমার প্রেমে পড়েছি, আছি হয়েছে দিশে হারা। হয়তো আগেও দেখেছি তোমাকে, প্রথম দেখাতেই বেসেছি ভালো, জোনাকি হয়ে আসলে গোপনে, আধার জীবনে ভরালে আলো।
এতক্ষণে ভোলাদাকে একটু পেলাম দেখো ক্যামেরার সামনে আনার জন্য। তো একটুখানি আমরা একটু গানের তালে নেচে নিলাম, আর এখানে কাকিমার সাথে একটু ঝুম্পার আলাপ পরিচয় করিয়ে দিলাম। ইতিমধ্যে কন্যাযাত্রী সবাই চলে এসেছে, আর আমার বড় চলে এসেছে। আজকেও লুকসটা জাস্ট দেখো, আমি তো নতুন করে প্রেমে পড়ে গেলাম।
কি লাগছে!
এখানে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, সবাই তো বাড়ি ফিরবে তাই না, আর আমাদেরও বাড়ি ফিরতে হবে। আর আজকে জানি না কেন আমার ক্যামেরা বারবার আমার বরের দিকে চলে যাচ্ছে, আমি তো পাগলের মতো ওর দিকে।
দেখেছি তোমাকে
এরই মাঝে কিন্তু আমরা অনেকগুলো ছবিও তুলে নিয়েছি।
প্রথম দেখাতেই, বেসেছি ভালো।
এখানে দেখো ফটো সেশন চলছে।
জোনাকি হয়ে আসলে গোপনে, আধারে জীবনে ভরালে আলো। পাগল পাগল হয়েছি তোমার প্রেমে পড়েছি হয়েছে দিশে
আমাদের এই ছোট্ট পুচকুটা দেখো মায়ের কোলে ঘুরু ঘুরু করছে, উঠে গেছে। এই দেখো আবার আমার ভাই নিয়েছে ওকে কোলে। ওদের পুচকুটাও কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। তো যাই হোক, ব্লগে থাকতে হবে তোমাদের, সেই রিলেটেড ব্লগ কিন্তু আসতে থাকবে। আমাদের বাড়ির প্রথম ছোট্ট সদস্য, একদম আমাদের নিজের। এইদিকে আমার ক্যামেরার ফোকাস আবার আমার বরের দিকে, কিচ্ছু করার নেই, আজকে লাগছেই মানে এত ভালো ওকে যে আমি আর ক্যামেরা এদিক ওদিক করতে পারছি না গো, প্লিজ তোমরা কিছু মনে করো না। এইদিকে বিলু ভাইয়ের বন্ধু বান্ধব সবাই এসে গেছে, তাদেরও ফটো সেশন চলছে। আর এখানে দেখো মা আর ছেলে দুজনে কত গল্প করছে, আর আমি লুকিয়ে লুকিয়ে ছবি তুলছিলাম, এবার দেখে নিয়েছে। আমি জানো তো এই করেছি সারাক্ষণ। এই যে এখানে যাকে দেখছো তোমরা, ইনি হচ্ছেন বাণীর মা, কাকিমা, খুব ভালো মানুষ। তো আর এখানে আমাদের মৌমিতাও চলে এসেছে, ওরও নতুন বিয়ে হয়েছে, একদম এক দেড় মাস হবে। তো এখানে ওর বরকে নিয়ে দেখো নাচানাচি করছে, আমিও বললাম একটুখানি নাচো তো দেখি। আবার আমি চলে এসেছি এখানে নাচ গানের দিকে, ওইদিকে তো অনেকক্ষণ ছিলাম, আবার একটু ওইদিকে গেলাম, দেখলাম এই যে বাণী আর বাণীর বাবা বসে আছে গল্প করছিল। তো ওখানেও একটু ফুটেজ নিয়ে আবার আমি এদিকে চলে এসেছি। মানে নাচ গান চলছে, ডিজে অফ হয়ে গেছে প্রায়, কিন্তু সবাই নেচে কিন্তু যাচ্ছে, নাচা বন্ধ হচ্ছে না। একটা আনন্দের দিন, সবার কত আনন্দ, তো এটাই তো চাই তাই না বলো? পরিবারের সবাই একসাথে মিলেমিশে নাচ গান আনন্দ, এটার জন্যই তো এত কিছু। আর এখানে দেখো পুচকেটা ওর দিদাকে আদর করছে। আর এখানে সন্তুদা আমার বরের বন্ধু, তার বাচ্চা তার ওয়াইফকে নিয়ে এসেছে। এখানে যে গোপালটা দেখছো ওদেরকে কেউ একজন গিফট করেছে, আমি ঠিক নামটা বলতে পারবো না, কেউ একজন গিফট করেছে। আর এই হচ্ছে মেয়ের বাড়ির তত্ত্ব। তাহলে চলো ঝটপট তত্ত্বটা দেখে নাও তোমরা।
হয়তো আগেও দেখেছি তোমাকে প্রথম দেখাতে, বেসেছি ভালো জোনাকি হয়ে আসলে গোপন
ইতিমধ্যে রাত বারোটা বেজে গেছে। আমার ছোটবেলার বান্ধবী পিয়ালি, ওর ছেলের আজ জন্মদিন, ওর নাম মেঘ।
আধার জীবন ভরে আলো।
তোমরা সবাই ওকে উইশ করে দিও আর অনেক অনেক আশীর্বাদ করো।
Happy birthday, happy birthday বলো, thank you বলো, thank you ব্লগে বলো, বলো ভালো লাগলে একটা লাইক।
ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব।
রাত হয়ে গেছে, বিয়ে বাড়ি প্রায় ফাঁকা, তো তখন একটু কাপল শুট হচ্ছিল। আমরাও আর বেশি দেরি করবো না, বাড়ি ফিরতে হবে আমাদেরও। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমাকে ফেসবুকে দেখছো তারা অবশ্যই আমার পেজটা লাইক আর ফলো করে দিও। আজকের মতো চলি, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।
আধার জীবনে ভরালে আলো।